তো বন্ধুরা কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি বৈভব মোটরস এর তরফ থেকে কিছু নতুন নতুন ট্রাক্টরের কালেকশন নিয়ে। তো এই শোরুমে বর্তমানে কি কি কালেকশন আছে সেই সমস্ত কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো। তো অনেকদিন যাবত কোনো সেকেন্ড হ্যান্ড এর কিছু কালেকশন আপনাদেরকে দেখা হয়নি, তো অনেক অনেক কমেন্ট আসছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি বৈভব মোটরস, যেটা দেখতে পাচ্ছেন।
আমরা আবার চলে এসেছি, দেখতে পাচ্ছেন বৈভব মোটরসের তরফ থেকে আপনাদের জন্য নতুন নতুন ট্রাক্টরের কালেকশন নিতে নিয়ে। তো বৈভব মোটরস যেটা মুর্শিদাবাদের কান্দিতে অবস্থিত। তো আমরা দেখতে পাবেন আজকে অনেক অনেক কালেকশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা। বৈভব মোটরস বিখ্যাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের শোরুম, যেটা মুর্শিদাবাদের কান্দিতে অবস্থিত। আর আপনাদেরকে আসতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা আরো ডিটেলসে আপনাদেরকে বলে দেবো। তো চলুন এবার দেখাই আপনাদেরকে আমরা কি কি কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রথম শুরু করছি বিখ্যাত একটা গাড়ি দিয়ে, যেটা হচ্ছে স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্সটি। এফই আর এক্সটির মধ্যে পার্থক্যটা আপনারা নিজেই জানেন। তো এবার এক্সটি গাড়িটা দেখুন, যেটা হচ্ছে ফোর স্টার গাড়ি। এটা হচ্ছে তিন বছরের, মাত্র তিন বছরের গাড়ি আছে এটা। আর এই গাড়িটা আপনাদেরকে নিতে হলে বৈভব মোটরসে তো আসতেই হবে। আর এই গাড়িটা আপনারা লোনের মাধ্যমেও পেয়ে যাবেন। তো আর এই গাড়িটা মানে কি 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 প্রাইস রেখেছি আমরা বা কি আরো কিছু ডিটেলসে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সব আপনাদেরকে বলে দেব। স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্সটি সম্পর্কে যদি আপনারা আরো জানতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমার সাথে, আমি আপনাকে জানিয়ে দেবো। আসুন এবার নেক্সট গাড়িতে যাই আমরা। এটা হচ্ছে মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাত্তর ডিআই গাড়ি। অনেকের ডিমান্ড থাকে যে মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর গাড়ি, তো সেটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমরা বৈভব মোটরসের তরফ থেকে। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন টু হুইল ড্রাইভ গাড়ি আছে, এটার বয়স হচ্ছে চার বছর। আর গাড়ির কন্ডিশন একদম ওকে আছে। এছাড়াও যদি আরো কিছু বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে এই গাড়ি নিতে হলে আসতে হবে মুর্শিদাবাদের কান্দিতে অবস্থিত খরসার মোড়, যেটা বৈভব মোটর সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের শোরুম। তারপর আপনাদের জন্য নিয়ে এসেছি নেক্সট একটি গাড়ি, যেটা হচ্ছে বাহান্ন হর্স পাওয়ারের গাড়ি, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স। এটা হচ্ছে চার বছরের গাড়ি আছে, টু হুইল ড্রাইভ গাড়ি আছে। এই গাড়িটা আপনারা লোনের মাধ্যমে পেয়ে যাবেন। আর এই গাড়িটা আমরা কত দাম রেখেছি সেটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আমার সাথে, আমি আপনাদেরকে জানিয়ে দেবো দামটা। আর এছাড়াও আপনাদের জন্য আরেকটা সোনালিকারই একটা সাতশো চল্লিশ গাড়ি, যেটা অনেকে ডিমান্ড থাকে ট্রলি টানার জন্য, অনেক মানে বেশি চাষও হবে বাট ট্রলি টানার জন্য অনেক বেশি ব্যবহৃত হয় যে গাড়িটা, সেটা হচ্ছে সোনালিকা সাতশো চল্লিশ গাড়ি। অল্প প্রায় দাম রেখেছি আমরা, মানে কি বলবো আপনাদের একদম রেঞ্জের মধ্যে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। তো সেটা জানতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই গাড়িটা একদম কন্ডিশন দারুণ আছে। এই গাড়িটা হচ্ছে চার বছরের গাড়ি আছে। তো আপনাদের জন্য নিয়ে এসেছি একটা একদম মানে শোরুম কন্ডিশনের গাড়ি যাকে বলে, যেটা হচ্ছে স্বরাজ নশো তেষট্টি এফই ফোর হুইল ড্রাইভ গাড়ি। সামনের চাকাটাই দেখুন কত বড়, তাহলে তো পিছনেরটা বুঝতে পারছেন কতটা বড় হবে। তো যাই হোক, এটা হচ্ছে সিআরডিআই ইঞ্জিন আছে। গাড়িটা একদম মানে নিউ কন্ডিশনের গাড়ি আছে। আর গাড়িটা মানে কি বলবো, মানে মাত্র আট মাসের গাড়ি। আর যাদের হারভেস্টারের মানে কাজে লাগে বা এছাড়াও যাদের গোটা মরশুম ধরে মানে চাষের কাজে ব্যবহৃত হয়, সেই তারা কিন্তু এই গাড়িটাকে নিয়ে যেতে পারেন। আর এই গাড়িটা নিয়ে যেতে চাইলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে বৈভব মোটরস, যেটা মুর্শিদাবাদের মানে বিখ্যাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের শোরুম, কান্দি খরসার মোড়ে অবস্থিত। আর এই গাড়িটার মানে মাত্র কি বলবো একদম খুব কম ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এটাকে ঘরে নিয়ে যেতে পারবেন। বাকি সব একদম পুরো লোনের মাধ্যমে পেয়ে যাবেন গাড়িটা। আর বেশি দামও রাখিনি, শোরুম কন্ডিশন গাড়ি কিন্তু অনেকটা কম রেঞ্জে পেয়ে যাবেন। এবার কত দাম রেখেছি সেটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই চ্যানেলের মাধ্যমে যারা আসবেন তাদের জন্য তো স্পেশাল অফার থাকবেই। আর এখনো যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রচুর প্রচুর বৈভব মোটরসের প্রচুর কালেকশন দেখতে পাবেন আপনারা এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আরেকটি সোনালিকারই গাড়ি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স, একদম নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র আড়াই থেকে তিন বছরের গাড়িটা আছে। আর এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে বৈভব মোটরসে। এই গাড়িটা একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে। আর এই গাড়িটা ফাইন্যান্স থেকে টানা গাড়ি। এই গাড়িটা আপনার লোনের মাধ্যমেও পেয়ে যাবেন। একদম মানে পুরো পেপারস পত্র আমাদের কাছে সমস্ত গাড়িরই ঝরঝরে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর এই গাড়িটা আমরা কত দাম রেখেছি সেটা জানতে হলে স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে দামটা বলে দেবো। আর এছাড়াও যদি এই গাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত কিছু জানতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবার আসুন আপনাদেরকে দেখাই আমি নেক্সট গাড়ি, যেটা পাওয়ার ট্র্যাকের গাড়ি, পাওয়ার ট্র্যাক ইউরো ফিফটি। অনেকে কম রেঞ্জের মধ্যে গাড়ি চান, এটা কিন্তু অনেক কম রেঞ্জ আছে। বলতে পারেন আমাদের মানে শোরুমে যতগুলো গাড়ি আছে তার মধ্যে সব থেকে কম রেঞ্জ হচ্ছে এই পাওয়ার ট্র্যাক গাড়িটার। এবার কত সেটা জানতে হলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আমার সাথে। পাওয়ার ট্র্যাক ইউরো ফিফটি একদম মানে কি বলবো নিউ কন্ডিশনের গাড়ি আছে। এই গাড়িটা হচ্ছে আপনার আহ উনিশের গাড়ি আছে। আর এই গাড়িটা আপনাদেরকে নিতে হলে আসতে হবে বৈভব মোটরসে। আর এই গাড়িটা আপনারা লোনের মাধ্যমে পেয়ে যাবেন, কিছুটা ডাউন পেমেন্ট দেওয়ার পর বাকিটা আপনারা লোনের মাধ্যমে এই গাড়িটা পেয়ে যাবেন।
তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম টু হুইল ড্রাইভ গাড়ি, এবার আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটা নিয়ে এসেছি ফোর হুইল ড্রাইভ গাড়ি। বর্তমান মানে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আপনাদেরকে ঘরে নিয়ে যেতে হবে ফোর হুইল ড্রাইভ গাড়ি, যেটা চাষের ক্ষেত্রে একদম কি বলবো টাইগার, বাঘ বাঘ। তো এই গাড়ি নিতে গেলে আপনাদেরকে তো মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর এই গাড়িটা হচ্ছে Sonalika D I fifty R X four wheel drive গাড়ি, মানে একদম। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন সাদা প্লেটের গাড়ি আছে, অর্থাৎ পনেরো বছর ফিটনেস আছে গাড়িটার মধ্যে। এই গাড়িটা হচ্ছে একুশের শেষের দিকের গাড়ি। আর এই গাড়িটা মানে একদম কি বলবো নিউ কন্ডিশনের গাড়ি আছে। গাড়িটা একদম মানে যে দেখবে তারই পছন্দ হবে এরকম ব্যাপার। তো আপনাদেরকে দেখতে হলে বা গাড়ি সম্পর্কে জানতে হলে আরো কিছু যদি জানতে চান অবশ্যই গাড়িটা লোনের মাধ্যমেও পেয়ে যাবেন, এই গাড়িটা লোনও হয়ে যাবে। আর মানে কত প্রাইজের মধ্যে আপনারা এই ফোর হুইল গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারবেন সেই প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা, আপনাদের সব থেকে ডিমান্ডের একটা গাড়ি, যেটা অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞেস করে যে ম্যাডাম সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স আছে টু হুইল ড্রাইভ, একদম আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সেই সোনালিকা ডিআই সাতচল্লিশ R X two wheel drive গাড়ি। আর গাড়িটাকে দেখুন, গাড়িটা একদম কিন্তু মানে একুশের গাড়ি আছে, আর গাড়িটা একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, গাড়ি একদম সব ওকে আছে। আর এই গাড়িটা আপনারা ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন। এবং যতগুলো গাড়ি দেখালাম সব কিন্তু আমাদের একদম পেপার ঝরঝরে গাড়ি পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না গাড়ি সম্পর্কে আপনাদের এখানে। আর গাড়ি যদি এই গাড়িটা যদি নিতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে মুর্শিদাবাদের বৈভব মোটরসে, যেটা কান্দি খরসার মোড়ে অবস্থিত।
দাম যদি জানতে চান এই সমস্ত গাড়িগুলোর, ম্যাডামের নাম্বার দেওয়া থাকবে ফার্স্টে, তো ওই নম্বরে কল করে নেবেন আপনারা।
একদম আমার সাথে কন্ট্যাক্ট করবেন।